এই নিঃসঙ্গতা, কেন এই মৌনতা, কেন এই নিঃসঙ্গতা, কেন এই মৌনতা আমাকে ঘিরে? কেউ না জানুক কার কারণে, কেউ না জানুক কার স্মরণে, মন পিছু টানে, তবুও জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে, তবুও জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে, নিয়মে। Thank you.
Hello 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 hello, অসংখ্য ধন্যবাদ মাকসুদ ভাইকে, অনেক অনেক ধন্যবাদ। দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? শীত ঠান্ডা হয়ে গেছেন? হ্যাঁ, আপনারা বলুন তো আমার সঙ্গে, হিপ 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 হিপ। একটু শাউটিং করুন, একটু শাউটিং করুন। Wow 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 wow. তো আছেন সবাই, একটু উষ্ণ হন। এখন আমাদের মাঝে আসছেন, please welcome one and only, one and only Monirul Islam Masud, আমার স্কুল জীবনের সুবন্ধু মনিরুল ইসলাম মাসুদের কণ্ঠে আমরা শুনবো আগে কি সুন্দর দিন কাটাইতাম। সবাই সবাই রেডি?
হ্যালো, আমার কোনো প্রস্তুতি নাই কিংবা আমি কোনো প্রফেশনাল শিল্পী না। স্কুলের প্রাক্তন স্টুডেন্ট হিসেবে এখানে আসার পরে একটা অনুরোধ করা হয়েছে এবং একটা শাহ আব্দুল করিমের গানের একটা গানের অনুরূপে কিছু কথা পরিবর্তন করে আমি গাওয়ার চেষ্টা করছি, আগে কি সুন্দর দিন কাটাইতাম। কলাপাড়ার পোলা পাহাড় হিন্দু মুসলমান, কলাপাড়ার পোলা পাহাড় হিন্দু খ্রিস্টান, মিলিয়া সবাই মিলাই স্কুলে আইতাম আমরা, মিলিয়া সবাই মিলাই স্কুলে আইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।